আজকে আমাদের বাড়িতে লুচি বানানো হচ্ছে। এই যে লুচি, মা বলতিছে কি রাত্রিবেলা হবে লুচি। কি মা লুচি বানাতে বানাতে? এই যে, আরে জাল বেশি জোরে হয়ে গেছে রে, ফুলবে না তো। ফুলিশ ফুলিশ লুচি, ফুলিশ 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 ফুলিশ। এ ফুলছে ফুলছে লুচি ফুলছে গাইস, দেখেন কি সুন্দর ফুলকো লুচি, একদম ফুলে ঢোল হয়ে গেছে।
টান দে, কইটা টান দে, বইটা একটু টান দে, বন্ধ
মা জাল কম দিতে বলতেছে কারণ এটা অল্প আছে। আরে এটা বেশি হয়ে গেছে, জাল হয়ে গেছে বেশি।
ওই টান দে।
এবার ঠিক আছে, দেখি আরেকটা দিয়ে দেখি কি হয়। এ এটাও ফুলছে, ফুলছে আদৌ? হ্যাঁ হ্যাঁ একদম ফুলে একদম, আহা কি দারুণ। কিন্তু জাল বেশি হয়ে গেছে, কড়া হয়ে গেছে রে। ইস, জাল তো কমাই দিলাম, তারপরেও তেল চেটে গেছে। এই যে ওয়াও, সবগুলো লুচি ফুলে ঢোল হচ্ছে, কি সুন্দর, পাও।
আমি গুটি তুলছি।
কিন্তু লুচি এটা ওয়াও, ফল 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 ফল, এটাও ফুল ফুলে গেছে। কি তুমি কি একটা খাবা মনি? খাও, নিয়ে খাও। কই পড়ে গেল? লুচি খাচ্ছ? গাইস আপনারা সবাই ইনভাইটেড, চলে আসবেন সবাই লুচি খেতে। এই যে আমাদের ফুলকো ফুলকো লুচি, এভাবে তেল উপরে দিলে লুচিটা ফোলে, কিন্তু আমাদের কড়া হয়ে গেছে লুচি। So guys, tata.